To my channel. নবম ও দশম শ্রেণীর নবম অধ্যায়ের উদাহরণ ছয়, কারণ পূর্বে পূর্বে আহ, আমরা উদাহরণ পাঁচ পর্যন্ত করেছি, এখন উদাহরণ ছয় শুরু করব। উদাহরণ ছয় আমরা তুলে নিয়েছি। প্রমাণ করতে হবে যে sec square theta plus cosec square theta সমান সমান sec theta into cosec theta. তাহলে যেহেতু প্রমাণ করতে হবে, সেহেতু লেফট হ্যান্ড সাইড লিখতে হবে। Left hand side left hand side সমান সমান sec square theta plus cosec square theta, cosec square theta. তাহলে সেক থিটার সূত্র কি? One by cos theta, one by cos square theta. R cosec থিটার সূত্র one by sine square theta, one by sine square theta. তার সেক থিটা সমান সমান ওয়ান বাই কস থিটা, আবার কোসেক থিটা কোসেক থিটা সমান সমান ওয়ান বাই সাইন থিটা। যেহেতু অঙ্কে আমাদের স্কোয়ার আছে, এই জন্য ওয়ান বাই এই কস থিটার পরিবর্তে one by cos square theta, R cosec square লগে স্কোয়ার আছে, এবার ওয়ান বাই সাইন স্কোয়ারের পরিবর্তে one by sine square theta. এখন লসাগু করতে হবে cos square theta into sine square theta. তাহলে cos square theta cos square ভিতরে ভিতরে একবার যায়, বাকি থাকে sine square theta. Sine square থিটাকে sine square theta plus sine square sine square ভিতরে একবার যায় cos square theta, cos square theta. তাহলে নিচে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, নিচে কি cos square theta into sine square theta, sine square theta. সূত্রে আমরা জানি sine square theta plus cos square theta সমান ওয়ান। এইবার আমরা আলাদা আলাদাভাবে লিখি, one by cos square theta into one by sine square theta, মানে এক এক sine square cos square cos square sine square, মানে কোনো পরিবর্তন হলো না। এখন ওয়ান বাই কস থিটা সমান সমান সেক থিটা, সেক থিটা, যেহেতু এখানে স্কোয়ার আছে, এখানে sec square theta. One by sine theta মানে কোসেক থিটা, কোসেক থিটা, এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডে যেটা চাইছে সেটা আসে গেছে, অর্থাৎ right hand side, right hand side, left hand side সমান সমান রাইট হ্যান্ড সাইড। যেহেতু প্রমাণ করতে কইছে, প্রুভড, পিআরও ভিডি।